আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জুম্মার নামাজের সময় বাজে 2টা, আজকে শুক্রবার। তো সবাই নামাজ পড়তে গিয়েছে, আমার বড় গিয়েছে। তো এত জোরে বৃষ্টি আসলো, সকাল থেকে দিনটা ভালোই ছিল, কিন্তু এখন এত জোরে বৃষ্টি আসছে, এখন কিভাবে যে মসজিদ থেকে মানুষগুলো আসবে জানি না। তো শুক্রবারে আমরা কি দিয়ে খাওয়া দাওয়া করি সেটা চলুন দেখবেন। আর এই তো আমাদের শুক্রবারের দিনটা কেমন কাটলো সেটা আপনাদের সাথে আর কি শেয়ার করব। সকালে এত সুন্দর দিন ছিল, কোনো বৃষ্টি ছিল না। আজকে আব্বার বাসায় দাওয়াত ছিল, কিন্তু এই যে কখন বৃষ্টি আসে সেজন্য ক্যান্সেল করছি। আমার বোনেরও আসার কথা ছিল, ক্যান্সেল করছি কারণ এই যে বৃষ্টিতে আমাদের তো রাস্তাঘাট খুবই খারাপ অবস্থা, পানি উঠে একদিকে আরেকদিকে মাটি, ওই যে স্ল্যাব বসাচ্ছে বলে মাটি খুঁড়ছে, তো মাটির কারণে রাস্তা পিছলা, হাঁটা অনেক মুশকিল। তো সেই জন্য আর কি ক্যান্সেল করছি। আব্বাকেও অনেক দিন ধরে দেখতে যাওয়া হয় না, এখন জানি না বৃষ্টি হতেই আছে আজকে অনেক দিন ধরে, তো বৃষ্টি যে কবে এরকম ইয়ে হবে জানি না। তো এই তো অনেক কথা হয়ে গেল। তো চলুন শুক্রবারে আমরা কি দিয়ে খাওয়া দাওয়া করি সেটা। দুপুরে খাওয়া দাওয়া হচ্ছে করলা ভাজি, আর এই যে গরু মাংস ফ্রিজে রেখেছিলাম, গত সপ্তাহে রান্না করেছিলাম, সেটার এক বাটি রেখে দিয়েছিলাম, সেটা এখন এই যে এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। আর পুঁটি মাছ ভাজবো। এই তো আজকে শুক্রবার, বাহিরে বৃষ্টি হচ্ছে, খুব মন চাচ্ছে খিচুড়ি খেতে, কিন্তু খিচুড়ি খাবো না, কারণ গতকালও একটু ভারী খাবার খাওয়া হয়ে গেছে, সেজন্য ফ্রাইড রাইস এগুলো খেয়েছি। তো এই তো এখন খিচুড়ি আর খাবো না, ভাত দিয়ে আর কি করবো। ভাত বসিয়ে দিয়েছি অন্য চুলায়, তো ওই তো করে নেই। তারপর শুক্রবার সন্ধ্যায় নাস্তা বানাবো। পাশের এক আপা আসবে, ফোন দিয়ে বলেছে। তো আমি এমনি আমি আর আমার বরের জন্য নুডলস রান্না করতাম, তো এখন এর জন্য 2 প্যাকেট নুডলস রান্না করব। সেজন্য সসেস, কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো কুচি করে কেটে রেখেছি। আর আজকে সসেস দিয়ে আর ডিম দিয়ে নুডলসটা রান্না করব, সেজন্য এখানে ডিমটাও গুলিয়ে রেখেছি, ভেজে নিব। আর ব্রেড আর কনডেন্স মিল্ক মিলে, আর সরি ডিম আর কনডেন্স মিল্ক মিলে আমি ব্রেডটা ভাজি করব। তো এই তো কিভাবে করি চলুন দেখবেন। আর ডিমটার মধ্যে আমি কিন্তু লবণ আর সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে নিয়েছি।
পেঁয়াজ কুচি দিলাম, ভেজে নিলাম। এখন টমেটোগুলো দিয়ে দিব। হালকা একটু লবণ দিয়ে দিব। যেহেতু ডিম আর সসেজ আলাদা ভেজে নিয়েছি, ওগুলো পরে দিব। তো এখন আমি নুডলসটা দিয়ে দিব। আর যে বলেছি আপা আসতেছে, আসলে এমনি আমি তো বলেছি এর আগেও মনে হয়, তো আমরা এমনি আপাদের আমার বাসায় কেউ আসে গল্প করতে, আবার আমরাও যাই এরকম। তো আজকে আমার বাসায় আর কি আসবে বললো, তো সেই জন্য আর কি তো ভাবলাম যখন নুডলস রান্নাই করবো, বেশি করে রান্না করে রাখি। নুডলসের প্যাকেটের যে মশলাটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। দুইটা কিন্তু দুই ফ্লেভারে, একটা বারবিকিউ একটা তান্দুরি। তো আমি দুইটা ফ্লেভারই দিলাম। আর সামান্য একটু জিরা গুঁড়া দিব। নুডলস সিদ্ধ করার সময় লবণ দিয়ে নিয়েছি। আমি এটা ভালো করে মিক্স করে নিই। দিয়ে দিলাম সসেস আর ডিমগুলো, দিয়ে দিব সয়া সস, গোলমরিচের গুঁড়া, আর দিব কয়েকটা কাঁচামরিচ। এখন ভালোভাবে মিক্স করে নেব। তো চুলা কিন্তু অফ করে দিয়েছি, আমার কিন্তু রান্না কমপ্লিট। এখন এটা রেখে দিব আর অন্য নাস্তাটা বানাবো। খুব শখ করে নাস্তা বানানো হয়েছে, তো জানি না আপা আসবে কি না। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, এই যে দেখেন প্রচুর বৃষ্টি। ফোন দিচ্ছি, ফোন রিসিভ করে না। আপার কি পাশের বিল্ডিংয়ে, তো আসতে তো অবশ্যই এমনি সমস্যা নাই, একটুখানি আর কি ভিজা হবে। এখন দেখা যাক, ফোন দিই ধরতেছে না, দিচ্ছি তো আবার দিব, দেখি বাচ্চা নিয়ে আসবে তো। আর যদি বৃষ্টির মধ্যে কমে তাহলে তো ভালোই, আলহামদুলিল্লাহ। প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে। তো বরকে খেতে দিচ্ছি, আমি আর বর খাচ্ছি। এই কেমন হয়েছে?
ভালো।
খাও যে, একটু বলো না।
ভালো হয়েছে তো।
ভালো হয়েছে তো। তো এই তো পরে আপার আসতে পারে নাই, কারণ বৃষ্টি মানে হচ্ছেই, খুবই খারাপ অবস্থা। তো এখন আমি নুডলস ফ্রিজে রেখে দিচ্ছি, আর ব্রেডের নাস্তাটা তৈরি করিনি, কারণ আপার সাথে পরে ফোনে কথা হয়েছে, বললো যে বৃষ্টির জন্য আসতে পারবে না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে লাইক দিয়ে দিবেন আর আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।